বিশ্ব নবী দিবস উপলক্ষে শুক্রবার ডোমজুড়ের বেগড়ি বানিয়ারা গ্রামবাসীর পক্ষ থেকে ও মসজিদ কমিটির উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় বানিয়ারা গ্রামের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, শিশু ও তাদের অভিভাবকরা অংশগ্রহণ করে। পাশাপাশি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে বেগড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান দেবাশীষ ঘোষ, সুবীর চ্যাটার্জী, আশা মণ্ডল এবং ওই এলাকার তৃণমূলের নেতৃবৃন্দ।
যারা আমাদের এই বানিয়ারা ঋষিতলা যারা আছেন তাদের উদ্যোগে এটা দীর্ঘদিন ধরে চলছে। এটা আমাদের অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আমাদের এই পরিবেশে আমাদের এটা হয় এবং বিশ্ব নবী দিবস উপলক্ষে হয়। বিশ্ব নবী দিবস আজকে সকলকার কাছে শুভেচ্ছা বার্তা দেবো বেগড়ি গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে, এবং সকলে সুস্থ থাকবে, ভালো থাকবেন এবং সমাজের সমস্ত রকম ভালো কাজের সঙ্গে যুক্ত থাকবেন এবং সমস্ত সম্প্রদায়কে নিয়ে আমরা যে চলি তার বার্তা এখানের থেকে আমরা দিতে চাই।
ঠিক আছে, ঠিক আছে। দাদা, আজকের একটা মহতি দিনে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
মানব কল্যাণের পথপ্রদর্শক মহান নবী হজরত মোহাম্মদের জন্মদিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন জানাবো। আর বানিয়ারা আমাদের আজকে এই প্রোগ্রামটা নবী দিবস উপলক্ষে, তো সর্বস্তরে গ্রামের মানুষ আজকে আসবেন এখানে, তারা একটু মিষ্টিমুখ করাবেন। গ্রামবাসীরা তারা তাদের সামর্থ্য অনুযায়ী আজকের এই মহান দিনে এত সুন্দর একটা কর্মসূচি নেওয়ার জন্যে আমি সর্বস্তরের গ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, অভিনন্দন জানাবো।
কি বার্তা দেবেন?
এক শান্তির বার্তা সারা বিশ্ব জুড়ে, সবাইকার যেন সুখ সমৃদ্ধি ভরে উঠুক। সারা বিশ্বের যে একটা যুদ্ধের দামামা, আমরা যেন নবীর পথ অনুসরণ করতে পারি, আগামী দিনে চলতে পারি।
বলো বলো বলো। আজকে যে <clears throat> বিশ্ব নবী দিবস, কি বলবেন আজকে দিনটা?
সর্বপ্রথম যে মহান স্রষ্টা আমাদেরকে আজকে জীবিত রেখেছেন এবং সর্বোপরি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে পনেরোশোতম জন্মদিবস, এবং পাশাপাশি আরও আমাদেরকে ভালো লাগছে শিক্ষকদের যিনি দিশা দার্শনিক ছিলেন, চিন্তাবিদ ছিলেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণর আজকে জন্মদিন, যেটা আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে আমরা পালন করে থাকি। আমরা সর্বোপরি বিশ্বনবী সরকারে দো আলাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই যে আমরা পদযাত্রার মাধ্যমে মানুষের কাছে আমরা শান্তির বার্তা পৌঁছাতে চাই। কেন তিনি যখন এসেছিলেন, এই পৃথিবীর প্রেক্ষাপটটা যদি আপনি ইতিহাসটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে সেই সময় অরাজনৈতিকতা থেকে শুরু করে মানুষ বর্বরতের মধ্যে, অন্ধকারের মধ্যে, আচ্ছন্নর মধ্যে ছিল। তিনি কিন্তু আলোর পথ দেখাতেই এসেছিলেন। আজকে সেই বার্তাই আমরা দিয়েছি। এবং পাশাপাশি আমি বলবো আজকে ভারতবর্ষে যে প্রেক্ষাপট চলছে, আপনি এই ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এটা কিন্তু ইসলামিক রাষ্ট্র নয়, হিন্দু রাষ্ট্র নয়, অন্যান্য কোনো রাষ্ট্র নয়, এটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। আজকে আমরা কদিন আগেই দেখছিলাম অনুরাগ ঠাকুর নামের কেন্দ্রীয় একটা মন্ত্রী, তিনি গিয়ে বলছেন যে আমাদের এই সর্বপ্রথম মহাকাশচারী ছিলেন হনুমানজি। আজকে তিনি এটা বলছেন। আজকে আমি মুসলমান হিসাবে যদি আমি বলি আমাদের বিশ্বনবী মেরাজে গিয়েছিলেন, সেটা কি খাতা কলমে লিখলে হয়? না, আমাদের কিন্তু ইতিহাস জানতে হবে। আজকে আমাদের উচিত ভারতবর্ষকে বাঁচানো। কেন? আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, স্বাস্থ্য দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, জমি দিয়েছিল, ইত্যাদি ইত্যাদি। তারই রেখে যাওয়া যেটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি। আজকে যেটা কেন্দ্রীয় সরকার মানুষকে ভুল বুঝিয়ে ইতিপূর্বে যেমন তালাক নিয়ে উনি চর্চা করেছিলেন, বাবরি মসজিদ নিয়ে চর্চা করেছিলেন, ঠিক অনুরূপভাবে ওয়াকফ সম্পত্তি একটা ভুল বুঝিয়ে মসজিদের উপরে হস্তক্ষেপ, মাদ্রাসার উপরে হস্তক্ষেপ, বিভিন্ন ঈদগাহ দরগার উপরে হস্তক্ষেপ করতে চাইছে। আমরা তার নিন্দা অবশ্যই জানাই। পাশাপাশি আমি বলবো রাজনৈতিক নেতাদের, এই যে বিভিন্ন ইসলামিক স্কলার, আমরা যখন বিভিন্ন ধর্মীয় মাহফিলে যাই, আমাদেরকে বলা হয় যে আপনারা রাজনৈতিক বাদ দিয়ে ধর্ম নিয়ে আলোচনা করুন, কারণ আপনারা ধর্মগুরু।
একশো বার আমি বলবো যে আপনি ঠিক বলেছেন, কিন্তু হ্যাঁ, আমরা যেমন ধর্ম নিয়ে প্রচার করব, আমার একটা হিন্দু ভাই সে তার ধর্ম নিয়ে প্রচার করবে, একটা খ্রিস্টান ভাই সে তার ধর্ম নিয়ে প্রচার করবে, কেন তিনি সেই ধর্মের স্কলার। পাশাপাশি আমি বলবো যে রাজনৈতিক নেতাগুলো তারা যখন রাজনৈতিক স্টেজে থাকবে, সেই রকম প্ল্যাটফর্মে থাকবে, তাদের উচিত যে তারা মানুষের কাজকর্ম নিয়ে কথা বলবে, কিভাবে গ্যাসের দাম কমবে এসব নিয়ে তারা কথা বলবে। তারা সেখানে ওই ধর্মীয় স্কলারদের মতো ধর্মীয় কোনো জ্ঞান শিক্ষা আমি ভারতবাসীর কাছে আমি আবেদন করব যে আপনারা তাদের কাছ থেকে শিখবেন না, এতে কি হবে, ভারতবর্ষের প্রেক্ষাপটটা নষ্ট হবে। আর শেষ কথা আমি বলে শেষ করে দেবো, যেটা হচ্ছে এই মিডিয়ার একটা বিরাট ভারতবর্ষের স্তম্ভ, জানেন তো, আপনারা মিডিয়ার কাজ করছেন, আপনারা আরো ভালো জানেন, সংক্ষেপে কথা তো বুঝতে পারছেন, এতটা ঘুরে এসেছি। যাই হোক, এই যে আপনারা একটা ভারতবর্ষের যে স্তম্ভ, মানুষের সঠিক বার্তাটা মানুষের কানে পৌঁছে দেবেন। আজকে কিছু কিছু মিডিয়া, কিছু কিছু এক এক রাজনৈতিক দলের টাকা খেয়ে বলুন, অর্থ খেয়ে বলুন, যে কোনো একটা স্বার্থে তারা কিন্তু ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আমি আশা করব যে যদি আমার আপনারা এই মিডিয়ার মানুষ যদি সঠিকভাবে কাজ করেন, সক্রিয়তার সঙ্গে কাজ করেন, আশা করি এই ভারতবর্ষের কেউ কোনোদিন হিন্দু মুসলমানের দাঙ্গা করাতে পারবে না। এটাও যেমন ঠিক, পাশাপাশি প্রশাসনকে বলবো যে তারাও যেন সক্রিয়তার সঙ্গে কাজ করে এবং